আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে সুস্বাগতম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সম্মুখে আমাদের নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি সেটা হচ্ছে, সরকার যে আমাদের দেশকে জনসংখ্যা কম বৃদ্ধি করার লক্ষ্যে অনেক পদক্ষেপ নিচ্ছে, কিন্তু আমরা সেটা না মেনে কি করছি সেইটা নিয়ে একটি ভিডিও বানাইতে যাচ্ছি। তা আমাদের সাথে আছে আমাদের প্রিয় ভাই মোহাম্মদ মধুমিয়া এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আহ, সোহাগ ভাই। আজকে আমরা যাই দেখি তাদের কাছে তারা কি বলতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মধুমিয়া।
আচ্ছা ভাই, আমাদের দেশে সরকার যে পদক্ষেপটা নিতেছে জনসংখ্যা কম বৃদ্ধির জন্য, যাতে দেশের পরিবেশ এবং আমাদের সমাজ ভালো থাকে, হ্যাঁ, সেই জন্য বলছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। তাই আমি শুনলাম আপনি নাকি ছয়টা বাচ্চা নিছেন। আচ্ছা ভাই, আপনি ছয়টা বাচ্চা নিলেন কেন?
ভাই, এখন যে পদ্ধতি, আমাদের বাপ দাদার আমলে এক একজনের দশটা, আটটা, সাতটা, ছয়টা, ছয়টার নিচে কারো নাই। আর এইটা আমার বাবার কাছে জিজ্ঞাসা করবে না।
আপনার বাবার কাছে জিজ্ঞেস করবো সে কয়টা নিছে?
হ্যাঁ, তারও ছয়টা সন্তান।
ছয়টা না দশটা? আমি শুনলাম দশটা।
হ্যাঁ, দশটা।
আপনার ছয়টা।
আমার ছয়টা।
আচ্ছা, আপনার বাবার কাছে আমি যাচ্ছি, দেখি সে কি বলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
যদি আপনি সামনে যাবেন না, এই করে যাবেন।
আচ্ছা ভাই, আমি শুনলাম আপনাদের ফ্যামিলি না ফ্যামিলিতে জনসংখ্যা খুব বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ।
তা সরকার যে আমাদের যে পদক্ষেপটা নিচ্ছে, যে সব জায়গায় জায়গায় বলতিছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, তাই আপনার ছেলের ছয়টা সন্তান এবং আপনি দশটা সন্তান বলে, তাহলে আপনি এই দশটা সন্তান নিলেন কেন?
আমি দশটা সন্তান নিয়েছি। এখনের যুগে সবাই ছেলে মেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আর আমাদের সময় মোবাইল ছিল কম। আমরা মোবাইলকে সময় না দিয়ে আমাদের স্ত্রীকে সময় দিচ্ছি, সেই জন্য আমার দশটা সন্তান।
একটা সুন্দর কথা বলছে ভাই, যে তাদের যুগে এই মোবাইল টিভি এগুলো ছিল না। এখনকার যুগের ছেলে মেয়ে মোবাইলে রাত্র হইলে ফেসবুক ইউটিউব নিয়ে ব্যস্ত থাকে এবং ক্যাসিনো, তাই তারা সেই কাজে সময়টা ব্যয় না করে তাদের স্ত্রীকে সময় দিছে। সে বলতিছে আমার আমরা এই জন্য আমাদের সন্তান বেশি হয়েছে, এই জন্য ভাই এখন তো ডিজিটাল যুগ, তাহলে এখনকার যুগে ছেলেমেয়েরা হয়তো সেটা মেনে চললেই তো পরিবেশটা ই হয়ে যায়। আচ্ছা, আমি তার ছেলের কাছে যাই জিজ্ঞেস করে দেখি আবার।
আচ্ছা ভাই, আমি আপনার বাবার কাছে জিজ্ঞেস করছি,
সে কি বলে?
সে বলছে যে আমাদের যুগে আমরা তো মোবাইলে সময়টা ব্যয় করি নাই, আমরা তো আমাদের যুগে মোবাইল ছিল না, টিভি ছিল না, তাহলে আমরা তো মোবাইলে সময়টা ব্যয় করি নাই, আমরা তো আমার স্ত্রীর কাছেই সময়টা ব্যয় করছি। কিন্তু এখনকার যুগের ছেলেমেয়েরা তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তাই তাদের ই কম।
ভাই, আমি তো আমার স্ত্রীর সময় দিছি, আর বাপকে বেটা, বেটাকে ঘোড়া।
Thank you. তাইলে ভাই কি বলছে যে বাপকে বেটা সিপাইকে ঘোড়া।
ঘোড়া।
সে তার বাপে মোবাইলে সময় ব্যয় করে নাই, তাই সেও মোবাইলে সময়টা ব্যয় করে নাই, সে তার স্ত্রীকে সময় দিছে, তাই তার ছয়টা সন্তান। বন্ধুরা, আপনারা আজকের ভিডিওতে কি বুঝলেন? যে আমরা যদি আমাদের সময়টা বিভিন্ন কাজে ব্যয় না করে যে যে কাজটা করি সেই কর্মস্থলে যে এবং যে যেখানে যে কাজে ব্যস্ত থাকি ওই কাজের উপর যদি আমরা নির্ভরশীল হই এবং যদি সেই কাজটার বেশি বেশি সময় দিই, তাইলে আমাদের কোনো দিকে সময় লস হয় নাই। তাইলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও যেন আমরা আপনাদেরকে উপহার দিতে পারি সেই জন্য ধন্যবাদ।